পর্যটন শুধু ভ্রমণের আনন্দই নয়, এটি বিশ্ব অর্থনীতির এক বিশাল চালিকা শক্তি। আজ আমরা জানব অর্থনীতির মোট অবদানে কোন দেশগুলো পর্যটন শিল্পে শীর্ষে। ওয়ার্ল্ড ট্র্যাভেল অ্যান্ড ট্যুরিজম কাউন্সিলের প্রতিবেদন অনুযায়ী পর্যটন খাতের মোট অর্থনৈতিক অবদানে শীর্ষ ৫টি দেশ হল। প্রথমেই আছে মার্কিন যুক্তরাষ্ট্র, প্রায় ২.৩৬ ট্রিলিয়ন ডলারের অবদান নিয়ে। তাদের বিশাল অভ্যন্তরীণ বাজার এবং বিশ্বমানের বিনোদন কেন্দ্র এর মূল কারণ। দ্বিতীয় স্থানে চীন, প্রায় ১.৩০ ট্রিলিয়ন ডলার নিয়ে। অভ্যন্তরীণ পর্যটকদের বিশাল সংখ্যা এবং ঐতিহাসিক নিদর্শনগুলো তাদের অর্থনীতিকে সমৃদ্ধ করে। তৃতীয় অবস্থানে জার্মানি, প্রায় ৪৮৭৬ বিলিয়ন ডলারের অবদান নিয়ে। এটি ইউরোপের অন্যতম প্রধান ব্যবসায়িক ও সাংস্কৃতিক পর্যটন কেন্দ্র। চতুর্থ স্থানে জাপান, প্রায় ২.৯৭ বিলিয়ন ডলারের অবদান নিয়ে। তাদের অনন্য সংস্কৃতি, প্রযুক্তি এবং ঐতিহ্যবাহী স্থানগুলো পর্যটকদের আকর্ষণ করে। পঞ্চম স্থানে রয়েছে যুক্তরাজ্য, প্রায় ২.৯৫২ বিলিয়ন ডলারের অবদান নিয়ে। লন্ডনের আকর্ষণ, ঐতিহাসিক স্থাপনা এবং রাজকীয় ঐতিহ্য এর প্রধান কারণ।